Burn it up like the summer. She turn me on with a
আসসালামু আলাইকুম গাইস, আমি আছি কার্নিভাল ওয়েবের মাস্টার ব্রিজ। এটা ও অসম সুন্দর একটি master bridge. Carnival cruise line লিমিটেডের প্রত্যেকটি জাহাজেরই মাস্টার ব্রিজ কিন্তু আনকমন, আনকমন যার যার দিক থেকে সেটা আনকমন। আর প্রত্যেকটা জাহাজ যেটা কমন বিষয়, যেটা এখন ম্যানুয়াল যে স্টিয়ারিং ছিল সেটা এখন নাই এখানে। এটা হলো হাইড্রোলিক ম্যানুয়াল, এটা হাইড্রোলিক ম্যানুয়াল স্টিয়ারিং। তারপরে এটা হলো জাইরো কম্পাস ছিল, তারপরে এটা হলো ইকো সাউন্ডার, পানি গভীরতা দেখার জন্য। তারপরে এটা হলো টেলিগ্রাফ, হ্যাঁ, ইঞ্জিনের সংকেত দেওয়ার জন্য, এই দুই ইঞ্জিনের দুইটা। আর এটা হলো রিমোট কন্ট্রোল, যার মাধ্যমে জাহাজ ডানে বামে করা হয়। এবং এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি হলো রাডার ইন্ডিকেটর মিটার, যেটা রিমোটের চাপ দিলে, এখানে চাপ দিলে কিন্তু ওখানে শো করে কত ডিগ্রি ডানে বামে যাচ্ছে। আর এটা হলো বিএসএফ, এক জাহাজ থেকে আরেক জাহাজে যোগাযোগ করার জন্য। আর এটা হলো রাডার। হ্যাঁ, রাডারটা হলো অন্ধকার এবং কুয়াশার ভিতরে সামনে কোনো কিছু থাকলে সেটাকে ইন্ডিকেট করবে। আর এটা হলো জিপিএস, গ্লোবাল পজিশন সিস্টেম, এটার ভিতরে রুট পজিশন সেভ করা থাকে। আর এবং এটার ভিতরে জাহাজের যে স্পিড, জাহাজের যে গতি, সেই গতিটাও কিন্তু দেখা যায়। যেহেতু জাহাজটি এখন কার্নিভালের ফেরিটি এখন ঢাকা বার্থিংরত আছে, ফেরি কার্নিভাল ক্রুজ ফেরিঘাটে। আর এটা হলো ইকো সাউন্ডার। ইকো সাউন্ডারে আপনারা জানেন অনেকেই, ইকো সাউন্ডারে কিন্তু পানির যে গভীরতা সেটা নির্ণয় করা হয়। আর কার্নিভাল ওয়েব ফেরিটি, আনোয়ার ভাই কোথায় বসেন। আর এই জাহাজের মাস্টার হিসেবে আছে মোফাজ্জল হোসেন এবং সহকারী কোয়ার্টার মাস্টার হিসেবে আছেন আনোয়ার ভাই। আর বিশেষ করে আপনারা আনোয়ার ভাইকে চিনেন, আমার আমরা একসাথে কার রাজারহাট বিতে ছিলাম, ঢাকা টু বরগুনা রুটে। আপনারা আজকে আমাদের যে এই কার্নিভাল ওয়েবের যে ছাড়ার যে টাইম, ঢাকা থেকে ঢাকা থেকে ছেড়ে যান কয়টায়?
রাত্র একটাই।
রাত্র একটা ঢাকা থেকে ছেড়ে যান ইলিশের উদ্দেশ্যে, এবং ইলিশা থেকে ছাড়েন কয়টায়?
ইলিশা থেকে ছাড়ার টাইম একটাই, কিন্তু অনেকদিন গাড়ি আগে লোড হয়ে গেলে আগে ছেড়ে আসে। আজকে এগারোটা পঞ্চাশ ছেড়ে এগারোটা চল্লিশে।
এগারোটা পঞ্চাশ, মানে গাড়ি হাউসফুল হয়ে গেছে, চলে আসছে যাত্রীদের, মানে গাড়ি ড্রাইভাররা যাতে ফিল না করে আর কি।
জি জি।
আর যাত্রী যে আমাদের যে স্লিপার, এটা যে স্লিপার বেড আছে, স্লিপার বেড আছে কত সিট বলতে পারবেন?
স্লিপার আছে আপনার বত্রিশ সিট,
বত্রিশ সিট আছে স্লিপার বেড। আর এই যে চেয়ার,
চেয়ার আছে একশো ষাট সিট।
যদিও আমি আনোয়ার ভাইকে জিজ্ঞেস করছি এই জন্য, যেহেতু আনোয়ার ভাই বিষয়টা অবগত আছে কিনা আমি জানার জন্য।
জি, আমাদের ভাড়াও কম, পাঁচশো টাকা স্লিপার, চেয়ারের ভাড়া তিনশো টাকা, ডেকের ভাড়া দুইশো টাকা,
ভাড়া কম, স্লিপ চেয়ার ভাড়া কত? চেয়ার ভাড়া তিনশো টাকা, ডেকের ভাড়া দুইশো টাকা। আর গাড়ির ভাড়া তো ওগুলো তো চার্জ দেওয়া আছে, চার্জ দেওয়া আছে।
গাড়ির ভাড়া আলাদা আছে।
যাই হোক, ধন্যবাদ আনোয়ার ভাই। আর আমাদের যে এই ঢাকা টু ইলিশা, ঢাকা টু ইলিশা, আমি যাত্রীদের সবাইকে আমি বলতেছি যে আমাদের এই সার্ভিসের ধারা, এই এই গাড়ির পাশাপাশি যাত্রীদের সার্ভিসের এটা অব্যাহত থাকুক এবং মান আরও ভালো হোক। শুভকামনা রইল আপনাদের জন্য। এবং যাত্রী মহোদয় যারা দেখছেন ভোলাবাসী, তারা আমাদের জন্য দোয়া করবেন এবং সাপোর্ট দেবেন। কার্নিভাল ক্রুজের প্রতি আপনাদের শতভাগ সাপোর্ট আমরা কামনা করছি। আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা জন্য আপনাদের পরিপূর্ণ সেবা দেওয়ার লক্ষ্যে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা জিনিস আমি দেখাচ্ছি, এখানে কিন্তু নামাজের স্থান আছে, নামাজের স্থান আছে, পিছনে কিন্তু খোলা জায়গা। এই এখানেও কিন্তু ডেক করা হয়েছে, ডেকের যে জায়গা আছে, হ্যাঁ এখানে কিন্তু ডেকের জায়গা পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। নামাজ পড়ছেন মুসল্লিরা। ঈদের সময় তো মনে হয় পাঁচ ছয়শো যাত্রী দেখতে পারবে না, পর্যাপ্ত জায়গা আছে এখানে। আর
অনেক
একটা হলো চেয়ার, চেয়ারও পর্যাপ্ত জায়গা আছে। এখানে ভিআইপি আছে দুইটা না, এই যেগুলো চেয়ার অনেক সুন্দর চেয়ার। আর এগুলো হলো স্লিপার, স্লিপারের মোট আটটা জোন আছে। এটা হলো আট নম্বর জোন, আর ওই পাশে ডান পাশে এটা হলো এক নম্বর জোন। এটা তো ওখান থেকে ঘুরে সিরিয়ালে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, হ্যাঁ এরকমের ঘুরে আট নম্বর জোন পর্যন্ত এসে এখানে থামছে। হ্যাঁ, প্রত্যেকটা জোনের ভিতরে কয়টা করে সিট আছে? চার বেড করে না? এই প্রত্যেকটা জোনের ভিতরে কিন্তু চারটে করে সিট আছে। এই উপরে নিচে, এই নিচে সিট আছে এবং উপরে সিট আছে। খুব সুন্দর সিস্টেম করা হয়েছে। আর ভিআইপি কেবিন আছে না দুইটা, দুইটা ভিআইপি আছে এখানে। এটা হলো জোন, এই জোনের ভিতরে কিন্তু দুইটা ভিআইপি আছে। আর আছে মিজান ভাই। আর লঞ্চে কিন্তু খাবারের ক্যান্টিন আছে, আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। হ্যাঁ ভাইয়া, আর এটা হলো ক্যান্টিন। যে ক্যান্টিনটা, ক্যান্টিনে এখানে আপনারা খাবার খেতে পারবেন। এখানে চা আছে, তারপরে লেগে স্ন্যাক্সের যে আইটেমগুলি আছে, তারপরে খাবার আছে, মানে ভাত খেতে পারবেন। এবং আপনারা আপনাদের পছন্দসই খাবারের অর্ডার দিয়ে আপনারা খাবারগুলো খেতে পারবেন। আর রিজনেবল প্রাইসের ভিতরে মানসম্মত খাবার। আর আছে মিজান ভাই, হ্যাঁ এটার পরিচালনা করছেন উনি পরিচালক। যাই হোক, ক্যান্টিনের খুবই ভালো মানুষ। আমি আসলে আমি বললে তো ভালো হবে না, আপনারাও ওনার সাথে চললে হয়তো মিশলে বুঝতে পারবেন। আর কোনো সমস্যা হলে খাবার সংক্রান্ত বিষয়ে ওনাকে অবশ্যই অবহিত করবেন। আর মিজান ভাই সবসময় কিন্তু এই কার্নিভাল ক্রুজ ফেরিঘাটের এখানের পরিচালনার দায়িত্ব হিসেবে আছেন। আর ভাইয়া, যাত্রীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি চাচ্ছি মানে রিজনেবল প্রাইসের মধ্যে খাওয়ার চেষ্টা করতেছি, মানে তারা ভালোভাবে জানে।
আচ্ছা আচ্ছা, আর আমার পক্ষ থেকে আমি যেটা বলবো, যদি কোনো অসহায় মানুষ থাকে, অসহায় কোনো যাত্রী, তাদের জন্য অবশ্যই ফ্রি সার্ভিসটা দেবেন, ঠিক আছে? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
কোম্পানি থেকে ফ্রি খাওয়ানো।
না মিজান ভাই লোক ভালো। এই যে গাড়ি, গাড়ি নিয়ে যাচ্ছে বাড়ি। এটা মানে একটা একসময় যেটা কল্পনা ছিল সেটা বাস্তবে রূপ দিয়েছে কার্নিভাল ক্রুজ লাইন লিমিটেড। হ্যাঁ, এই গাড়িগুলো কিন্তু এখানে নামবে ঢাকায়। উভয় দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে গাড়ি হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের যথাযথ সাপোর্ট আশা করছি।
বাজে নাই।